আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে চলে এসেছি কিছু হাই কমোডের কালেকশন নিয়ে। দর্শক বন্ধুরা, যারা একটু চিপ প্রাইসের ভিতরে লাক্সারিয়াস এবং এ গ্রেড সিরামিক যুক্ত অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিওতে স্পেশাল কিছু অফার পাচ্ছেন এবং খুবই চিপ প্রাইসের ভিতরে এই হাই কমোডগুলো পাচ্ছেন। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আপনারা যে ডিসপ্লেতে যে হাই কমোডগুলো দেখছেন এগুলো কিন্তু আমাদের চব্বিশ এবং পঁচিশ সালের আইটেম। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বর্তমানে স্টক খালি করার জন্য খুবই রিজনেবল প্রাইসে এবং ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো দিচ্ছি, যাতে আমরা নতুন করে নতুন নতুন মডেলগুলো রিস্টক করতে পারি। দর্শক বন্ধুরা, সেই কারণে কিন্তু আমাদের এই স্পেশাল অফারটি। দর্শক বন্ধুরা, আপনারা যে ডিসপ্লেতে যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো কিন্তু পূর্বে প্রাইস ছিল ত্রিশ এবং আঠাইশ হাজার করে। দর্শক বন্ধুরা, বর্তমানে আমরা যেহেতু স্টক খালি করতেছি সেই ক্ষেত্রে আমরা স্টক লটের প্রোডাক্টের প্রাইস দিচ্ছি আপনাদেরকে। দর্শক বন্ধুরা, এর থেকে কম প্রাইসে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। এখানে যে মার্বেল ডিজাইনের হোয়াইট কালার যে হাই কমোডটি দেখতে পাচ্ছেন, you comfort Germany ব্র্যান্ডের, এটা কিন্তু জেট এবং পনেরো ফ্লাশ হাইড্রোলিক সিট কভার যুক্ত। দেখতে পাচ্ছেন পুরো বডিটা কিন্তু হোয়াইটের ভিতরে মার্বেল ডিজাইন। দর্শক বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট মার্বেল ডিজাইনগুলো এ গ্রেড সিরামিক্সের। এই হাই কমোডটি কিন্তু আমরা আগে বিক্রি করতাম তিরিশ হাজার পাঁচশো, বর্তমানে কিন্তু আমরা স্টক লটে খুবই রিজনেবল প্রাইসে ধামাকা অফার দিচ্ছি। দর্শক বন্ধুরা, এটা বর্তমানে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় না দর্শক বন্ধুরা, বাইশ হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু আপনারা সারা বাংলাদেশে সম্পূর্ণ প্রকার ডেলিভারিটা কিন্তু ফ্রি পাচ্ছেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি করছি। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, আরো একটি মডেল রয়েছে, সেটাও কিন্তু হোয়াইট কালারের ভিতরে কিন্তু প্রিন্টেড ডিজাইন এবং গোল্ডেন কালার বর্ডার শেপের। দর্শক বন্ধুরা, দেখুন কতটুকু লাক্সারিয়াস এই মডেলটি। এটি কিন্তু খুবই কম দামে আপনাদেরকে দিয়ে দেবো। দর্শক বন্ধুরা, আমরা যেহেতু বর্তমানে নতুন করে রেজিস্টার করার জন্য প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ধামাকা অফার আপনাদেরকে দিচ্ছি এবং স্টক লটে স্টক প্রাইসে দিচ্ছি। দর্শক বন্ধুরা, স্টক খালি করার জন্য এটা কিন্তু পূর্বে প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, বর্তমানে কিন্তু আপনাদেরকে ধামাকা অফারে খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। দর্শক বন্ধুরা, এটি বর্তমানে আমরা বাইশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এবং সারা বাংলাদেশে সম্পূর্ণ প্রকার ডেলিভারিটা কিন্তু ফ্রি করছি। দর্শক বন্ধুরা, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে, পরবর্তীতে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু আপনারা আর পাবেন না। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এই পাশে কিন্তু আরো একটি হোয়াইট কালারের ভিতরে ডিজাইন রয়েছে। এটি কিন্তু ক্যারমা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড সিরামিক্সের এবং এটাতে কিন্তু ডুয়াল ফ্লাশ জেট এবং টর্নেডো ফ্লাশটি রয়েছে, রয়েছে হাইড্রোলিক সিট কভার। দর্শক বন্ধুরা, এটার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একই ডিজাইনটি করা হয়েছে। এটা কিন্তু আমরা বর্তমানে স্টক লটে স্টক প্রাইসে দিচ্ছি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইস। এটা কিন্তু পূর্বে প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে আপনাদেরকে বাইশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। দর্শক বন্ধুরা, বাইশ হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি করছি। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে আমরা কিন্তু ডেলিভারিটা আপনাদেরকে দিতে পারবো সম্পূর্ণ প্রকার ফ্রিতে। ডেলিভারিটা ডেলিভারিতে কোনো প্রকার চার্জ আপনাদেরকে দিতে হবে না দর্শক বন্ধুরা। এর পাশাপাশি এইখানে যে আরো একটি মডেল দেখতে পাচ্ছেন অফ হোয়াইট কালার অর্থাৎ ক্রিম কালার টাইপের, এই হাই কমোডটি কিন্তু শেপটা কিন্তু ভিন্ন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু ফ্লাশিংটা হচ্ছে ডুয়াল ফ্লাশ, জেট এবং টর্নেডো ফ্লাশের ভিতরে you comfort Germany ব্র্যান্ডের। এবং দর্শক বন্ধুরা, এটার যে ভিতরে যে স্পেসটা, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিতরে স্পেস রয়েছে। আমরা কিন্তু সহজে এটাতে বসে কমফোর্টেবল ভাবে আমাদের কাজগুলো করতে পারবো দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এটা গভীরতা হওয়ার ফলে পানিগুলো কিন্তু বাইরে ছিটবে না, ময়লাগুলো কিন্তু ভিতরে জমে থাকবে না দর্শক বন্ধুরা। তো এটা কিন্তু পূর্বে প্রাইস ছিল আমাদের পঁচিশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে কিন্তু আমরা ধামাকা অফারে দিচ্ছি আপনাদেরকে, স্টক লট স্টক প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। স্টক খালি করার জন্য আমাদের প্রচুর পরিমাণে প্রোডাক্ট কিন্তু রিস্টক হচ্ছে, সেই জন্য আমরা কিন্তু স্টকগুলো খালি করছি দর্শক বন্ধুরা। এটা কিন্তু বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা বিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন অবিশ্বাস্য ধামাকা অফার প্রাইসে। এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি দর্শক বন্ধুরা। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কিন্তু ফ্রি ডেলিভারি পাবেন। এখানে কিন্তু আমাদের এই একটি মডেল, এখানে আরো তিনটি মডেল দেখতে পাচ্ছেন। এই তিনটি চারটি মডেল বাদেও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু ভিডিওটি বড় হয়ে যাওয়ার ফলে আমরা প্রত্যেকটা আইটেম আপনাদেরকে দেখাই দিতে পারছি না। আমাদের এই প্রোডাক্টগুলো যারা স্টক লটে স্টক প্রাইসে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমরা যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আপনাদের গন্তব্যে পাঠিয়ে দিতে পারবো। কোনো প্রকার ডেলিভারি চার্জ লাগবে না দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি আমরা করে দিব। এই অফারগুলো সীমিত সময়ের জন্য দর্শক বন্ধুরা, পরবর্তীতে প্রোডাক্টগুলো শেষ হয়ে গেলে কিন্তু আপনারা আর পাবেন না। তাই তাড়াতাড়ি আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান তারা আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর, এটা হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট সংলগ্ন। আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।